যে আহলে হাদিসরা সালাফি, তারা হাদিস বুঝে না, হাদিস না বুঝেই হাদিসের অপব্যাখ্যা করে, বুখারী শরীফের হাদিসকে না বুঝেই উম্মতকে গুমরা বানানোর চেষ্টা করতেছে। 1400 বছর যাবৎ যে ওরা মুসলমানেরা আমল করে আসতেছে, 20 রাকাত তারাবি নামাজ পড়ে পড়ে 1400 বছর থেকে আমার মুসলমানরা আসতেছে, সেই সুন্নতকে আজকে ধ্বংস করার পায়তারা করতেছে 8 রাকাত পড়িয়া। এই জন্য ব্রাদারান ইসলাম, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ওই ফিতনাবাজদের খপ্পরে পড়বেন না। রমজান মাস আসছে, এই সময় কত ধরনের কত ধরনের ফিতনাবাজ আমাদের সামনে, আমাদের আমল নষ্ট করার জন্য কত ধরনের ফিতনাবাজ বাইর হবে। নবী করিম সালামের অভ্যাস ছিল রমজান মাস আসার সাথে সাথে কোমরে গামছা বেঁধে নিতেন, ইজার মজবুত করে কোমর মজবুত করতেন, যাতে রমজান মাসে ইবাদত বন্দেগি বেশি করে করতে পারে। সাদ্দা মিজারাহু। সেই হিসাবে তো সাধারণ মানুষের মনে হইতে পারে নবী করিম সালাম রমজান মাসে তো তেরাবির নামাজ 20 রাকাত পড়বেন, কিন্তু তাহাজ্জুদের নামাজও তো মনে হয় রমজানের বাহিরে যখন যদি 8 রাকাত পড়েন, তে তেরাবির তাহাজ্জুদের নামাজ রমজানের মধ্যে আসিয়া হয়তো 8 দুগুণা 16 রাকাত পড়বে, কারণ রমজানের ফজিলত হিসাবে এখানে বেশি করার কথা। এই জন্য একজন ব্যক্তি জিজ্ঞাসা করল আয়েশা সিদ্দিকাকে, নবী করিম সাল্লামের বিবিকে জিজ্ঞাসা করল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান মাসের সালাতুল লাইল রাত্রের নামাজ কেমন ছিল? নবী করিম সাল্লামের রমজান মাসের মধ্যে রাত্রের নামাজ কেমন ছিল? রাত্রের নামাজ মানে একা একই যে নামাজটা পড়তেন সেটা কেমন ছিল? তখন আয়েশা সিদ্দিকা তার জবাবে বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু আলা সামান রাকাআতিন লা ফি রমজান ওয়ালা ফি গায়রিহি। নবী করিম সাল্লাম 8 রাকাত নামাজের ঊর্ধ্বে নামাজ পড়েননি, না রমজানের বাহিরে না রমজানের ভিতরে, 8 রাকাতের বেশি পড়েননি। তাহাজ্জুদের ক্ষেত্রে আমি বলবো নবী করিম সাল্লামের অভ্যাস ছিল কোনো সময় 8 রাকাত, বেশি সময় 8 রাকাতই পড়তেন, কোনো সময় 10 রাকাতও পড়ছেন, কোনো সময় 12 রাকাতও পড়ছেন, কোনো সময় 6 রাকাতও পড়ছেন, কোনো সময় 4 রাকাতও পড়ছেন। তবে নবী করিম সাল্লাম অধিকাংশ সময় 8 রাকাত পড়তেন। একথা বুঝার বাদে শুনেন আয়েশার জবাব কি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান বা রমজানের বাইরে ৮ রাকাতের বেশি নামাজ পড়েননি রাত্রের নামাজ। আচ্ছা, এখন বলেন তো আপনারা, আমার এই যে হাদিসটা শুনাইলাম, এই হাদিসের মধ্যে তেরাবির নামাজ সম্পর্কে আয়েশা সিদ্দিকা বললেন না তাহাজ্জুদ সম্পর্কে বললেন? এমন নামাজ সম্পর্কে জবাব দিলেন যে নামাজটা তেরা রমজান মাসেও আছে, রমজানের বাহিরেও আছে। এই জন্য বললেন রমজানে বা রমজানের বাহিরে ৮ রাকাতের বেশি পড়তেন না। এর দ্বারা কোন নামাজ বুঝাইতেছেন? যে নামাজটা শুধু রমজানে আছে, রমজানের বাহিরে নাই, এই নামাজ, না যে নামাজ রমজানেও আছে রমজানের বাহিরেও আছে, এই নামাজ সম্পর্কেই তো জবাব দিলেন। নতুবা তো বোঝা যাবে আয়েশা প্রশ্নই বুঝেননি। তাইলে আয়েশা প্রশ্নকারীর প্রশ্ন বুঝেছেন, বুঝে শুনে জবাব দিছেন। নবী করিম সাল্লাম রমজানেও বা রমজানের বাহিরে ৮ রাকাতের বেশি পড়েননি। তাহলে এমন নামাজ সম্পর্কে জবাব দিলেন যে নামাজটা রমজানেও আছে। বলেন তো রমজানের বাহিরে তেরাবির নামাজ আসেনি? রমজানের বাইরে কে কয় রাকাত তেরাবি পড়ে? রমজানের বাহিরে তো তেরাবির নামাজ নাই। তাহলে রমজানের বাহিরে তাহাজ্জুদের নামাজ আছে কি নাই? রমজানের বাইরে ১২ মাস আছে যে নামাজ, রাত্রের নামাজ, সেটার নাম কি? তাহাজ্জুদের নামাজ। তাই আয়েশা সিদ্দিকা ১২ মাসের নামাজ যেটা, এটার জবাব দিছে। হয়তো উনি জবাবের খোলাসা হইল, রসুল করিম সাল্লাম কোমরে গামছা বেঁধে নিতেন, এতে এ দ্বারা হয়তো মনে করতে পারো, মনে হয় তাহাজ্জুদের নামাজও মনে হয় ২০ রাকাত পড়ছেন। না না, তাহাজ্জুদের নামাজ ওই ৮ রাকাত আগে যেভাবে পড়তেন ওইভাবেই পড়ছেন। তেরাবির নামাজ ২০ রাকাত নবী করিম সাল্লাম পড়তেন। প্রশ্নটাও তেরাবি সম্পর্কে নয়, জবাবটাও কিসের জানায়? তেরাবি সম্পর্কে নয়। এই হাদিস দ্বারা যে প্রশ্নটাই আসলে তাহাজ্জুদ সম্পর্কে, জবাবটাও হয়েছে তাহাজ্জুদ সম্পর্কে। এই হাদিস দ্বারা যে আহলে হাদিসরা, সলফি ভাইয়েরা জবাব দ্বারা দলিল দে যে ৮ রাকাত তেরাবির নামাজ, বলেন তো এই হাদিসটা তারা বুঝেছে? তারা বুঝেছে? তারা হাদিস বুঝে নাই। হাদিস না বুঝেই হাদিসের অপব্যাখ্যা করে, বুখারী শরীফের হাদিসকে না বুঝেই উম্মতকে গুমরা বানানোর চেষ্টা করতেছে। ১৪০০ বছর যাবৎ যে ওরা মুসলমানেরা আমল করে আসতেছে, ২০ রাকাত তেরাবি নামাজ পড়ে পড়ে ১৪০০ বছর থেকে আমার মুসলমানরা আসতেছে, সেই সুন্নতকে আজকে ধ্বংস করার পায়তারা করতেছে ৮ রাকাত পড়িয়া। এই জন্য ব্রাদারান ইসলাম, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ওই ফিতনাবাজদের খপ্পরে পড়বেন না। রমজান মাস আসছে, এই সময় কত ধরনের কত ধরনের ফিতনাবাজ আমাদের সামনে, আমাদের আমল নষ্ট করার জন্য কত ধরনের ফিতনাবাজ বাইর হবে।